আসসালামু আলাইকুম। Programme for community development পিসিডিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। ক্রেডিট অফিসার সহ এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে Programme for Community Development PCD। এখানে দেখতে পাচ্ছেন পিসিডি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। অর্থ সংস্থা পিকেএসপি এর ব্যাংকের আর্থিক কারিগরি সহযোগিতা ঋণ কার্যক্রম বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে ঋণ কার্যক্রমে গুণগত মান ও নতুন শাখা সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আহ্বান করা যাচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার টোটাল 11টি পদে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 11 নম্বর রয়েছে হিসাবরক্ষক কাম IT সহকারী। শিক্ষানিবেশকালীন মাসিক বেতন পাবেন 20,000 টাকা, স্থায়ী হওয়ার পর বেতন পাবেন 24,000 টাকা। এখান থেকে 50 জন লোকবল নিয়োগ করা হবে। স্নাতকোত্তর বাণিজ্য বিভাগ, সর্বোচ্চ 28 থেকে 35 বছর। এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন উল্লেখ করা রয়েছে। তারপরে 10 নম্বর রয়েছে ক্রেডিট অফিসার, শিক্ষানিবেশকালে এখানে মাসিক বেতন পাবেন এবং স্থায়ী করার পর এত পাবেন। এইচএসসি পাশের ক্ষেত্রে শিক্ষানিবেশকালে এত এবং স্থায়ী হওয়ার পর এত টাকা বেতন পাবেন। এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক এইচএসসি পাস, জিপিএ দেখতে পাচ্ছেন 4.20, সর্বোচ্চ 28 থেকে 35 বছর আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজনে নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। তারপর সিনিয়র ক্রেডিট অফিসার পদে দেখতে পাচ্ছেন মাসিক বেতন স্থায়ী করার পরে এত 100 জন লোক বল নিয়োগ করা হবে। স্নাতক স্নাতকোত্তর পদে 35 বছর আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অডিট অফিসার, শিক্ষানিবেশকালীন মাসিক বেতন এত, স্থায়ী করার পরে এত। এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক স্নাতকোত্তর পাশে সর্বোচ্চ 40 বছর আবেদন করতে পারবেন। এখান থেকে স্বনামধন্য প্রতিষ্ঠান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি সংশ্লিষ্ট পদে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ এবং নিরীক্ষ প্রতিবেদন প্রস্তুত দক্ষতা থাকতে হবে। তারপর এখানে দেখবেন 7 নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক, শিক্ষানিবেশকালীন বেতন এত এবং স্থায়ী করার পরে এত। 30 জন লোক নিয়োগ করা হবে। স্নাতক স্নাতকোত্তর পাশ, সর্বোচ্চ 40 বছর আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এমএ কোঅর্ডিনেটর, শিক্ষানিবেশকালে মাসিক বেতন পাবেন এত, স্থায়ী করার পর এত। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর পাশ, সর্বোচ্চ 42 বছর আবেদন করতে পারবেন। এখানে 10 বছর অভিজ্ঞতার কথা উল্লেখ করা রয়েছে। তারপরে 5 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে HR and admin officer, বেতন শিক্ষানিবেশকালে এত, স্থায়ী হওয়ার পর এত, দুইজন। তারপরে এমবিএ মানব সম্পদ সর্বোচ্চ 35 বছর আবেদন করতে পারেন। এখানে অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা। তারপর 4 নম্বরে রয়েছে এলাকা ব্যবস্থাপক পদ, এখানে স্থায়ী প্রথম বেতন পাবেন এত, স্থায়ী হওয়ার পরে এত। 10 জন স্নাতক স্নাতকোত্তর পাশে সর্বোচ্চ 42 বছর আবেদন, 5 থেকে 6 বছরের অভিজ্ঞতা লাভে কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। 3 নম্বরে যে জোনাল ম্যানেজার, সেখানে বেশ মাসিক বেতন পাবে স্থায়ী হওয়ার পরে এত। 4 জন স্নাতকোত্তর, এখানে সর্বোচ্চ 45 বছর আবেদন করতে পারবেন। এখানে 25 থেকে 30টি শাখা পরিচালনা, ইংরেজি, কম্পিউটার পরিচালনা দক্ষ থাকতে হবে।
তারপর এখানে দেখবেন সহকারী পরিচালক এডিট, এখানে অডিট, সেখানে বেশ বেতন পাবে, স্থায়ী হওয়ার পরে এত পাবেন। একজন স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ 45 বছর। এখানে দেখতে পাচ্ছেন 10 বছর অভিজ্ঞতা লাগবে। পরিচালক মাইক্রোফাইন্যান্স, এখানে স্থায়ী প্রথম অবস্থায় এত বেতন পাবে, স্থায়ী হওয়ার পর এত। স্নাতকোত্তর পাস, সর্বোচ্চ 45 বছর। এখানে দেখতে পাচ্ছেন 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কি কি এখানে যে অভিজ্ঞতা, পাশাপাশি অভিজ্ঞ প্রমাণের ক্ষেত্রে বর্তমান পূর্ব কর্মরত সংস্থার অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্তের সাথে সংযুক্ত করা বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 1 নং ব্যতীত সকল পদের জন্য মোটরসাইকেল থাকা বাধ্যতামূলক। শিক্ষানবিশ সকল পদের ক্ষেত্রে 6 থেকে 9 মাস, 10 নং পদ ব্যতীত প্রত্যেকের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স, শিক্ষা যোগ্যতা শিথিলযোগ্য। প্রতিটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত দিতে হবে এবং মুনাফার ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদের আগামী 11ই সেপ্টেম্বর 2025 সদ্য 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষক যোগ্যতার অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্র নির্বাহী পরিচালক পিসিডি এর রাধানগর মক্তব মোড়, পাবনা 6600 ঠিকানায় পৌঁছাতে হবে। ইমেল আবেদন গ্রহণযোগ্য নয়। শিক্ষানিবেশকালে অতিরিক্ত করার সংস্থা পিসিবি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামো এবং বার্ষিক ইনক্রিমেন্ট 3 উৎসব bonus, provident fund, gratuity, staff কল্যাণ ফান্ড তহবিল খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। বিস্তারিত এই ওয়েবসাইট ভিজিট করলে পেয়ে যাবেন। এখানে দেখুন, আগ্রহী নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।